নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ একটু কথা বলবো যেসব বাচ্চারা খুব বায়না ধরে এবং যাকে আমরা ইংরেজিতে বলি attention seeking, সেইরম ধরনের যেসব বাচ্চাদেরকে parenting করতে গিয়ে মা বাবারা অসুবিধ অসুবিধের মুখে পড়েন, তাদের জন্য কিছু অ্যাডভাইস। এরকম অলমোস্ট অনেক বাচ্চাই বা সব বাচ্চাই কখনো না কখনো করেই থাকে, কিন্তু সেটা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় বা যেখানে আমাদের ইন্টারভিন করার দরকার পড়ে, আমি সেই সিচুয়েশনগুলো নিয়ে কথা বলছি। এখন দেখুন, বাচ্চারা বায়না করতেই পারে, তাদের কোনো একটা জিনিস ভালো লাগে, কোনো একটা পার্টিকুলার, শুধু জিনিস বলে না, জিনিস কাউকে তার চাই, কোনো একটা পার্টিকুলারভাবে সে জিনিসটা চাই, এরকম অনেক ধরনের ব্যাপার হতে পারে। যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মা বাবাকে বুঝতে হবে যে কোনটা কোনটা আমরা তাকে দিতে পারি আর কোনটা দিতে পারি না। সেই যে মার্কটা, সীমারেখাটা, সেটা কিন্তু মাকে বা বাবাকে নির্ধারণ করে নিতে হবে এবং প্রতিবারই যেন সেই একই জিনিস আমরা কনসিস্টেন্টলি করি। মানে মা হয়তো বলছেন যে না, এটা আমি তুমি পাবে না, কিন্তু বাবা দিয়ে দিলেন বা ঠাকুমা দিদা দিয়ে দিলেন, তাহলে কিন্তু ব্যাপারটা ইনকনসিস্টেন্ট হয়ে গেল। তাহলে বাচ্চাটির কাছে মানে ভুল বার্তা পৌঁছলো যে ঠিক আছে মা দিল না তো কী হয়েছে, বাবা তো দেবেন। এইটা কিন্তু ঠিক নয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে এইটা না পেলে চাইতেই সে পারে, কিন্তু কোনো কিছু অজ মানে যেটা চাওয়া তার উচিত নয় এরম যদি সে জিনিস চায়, বা তার যেটা আমরা তাকে দেবো না, সে যে মনে করি যে না এটা তার পাওয়া উচিত নয়, তাহলে তাকে সেটা বোঝাতে হবে। এবং দেখুন, সব বাচ্চা তো ঠিক বুঝতে চায় না, তারা হয়তো সেটা নিয়ে একটা মেল্টডাউন হয়, রাগারাগি করে, চিৎকার চেঁচামেচি করলো, হাত পা ছুঁড়ে কাঁদছে বা মাথা ঠুকছে বা আরও ওরকম ধরনের কোনো একটা, যাকে আমরা সিন ক্রিয়েট বলি, ওরকম করছে। তখন আমাদের উচিত কিন্তু মা বাবা হিসেবে ভীষণভাবে শান্ত থাকে, যেটা আমরা পারি না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা নিজেরাই স্ট্রেসড হয়ে যাই, তাকে আরও বকাবকি করি বা এমন ওভার রিয়্যাক্ট করি যে সেটা সমস্যাটাকে সমাধান তো করেই না, উল্টে আরও বাড়িয়ে দেয়। সেইটা কিন্তু হতে দেওয়া চলবে না। হ্যাঁ, তো আমাদেরকে খুব কাম হয়ে ডিল করতে হবে। এবং কিছু সময় এরকম হয়, দেখা গেছে যে তাকে যদি আমরা ইগনোর করি তার চাওয়াটাকে, কেন বুঝতেই পারছি না সে কি বলতে চাইছে, তাহলে দেখা যায় সে একটু ক্ষণ সময় পরে সেটা আর ওইভাবে বায়না করে না। তাহলে এটাকে আমরা বলি একটু ইগনোর করা, একটু, এবং তাকে অন্যভাবে ডিস্ট্র্যাক্ট করে দেওয়া, অন্যদিকে তার মনটা ঘুরিয়ে দেওয়া, অন্য কোনো দিকে। এটা খুব ছোট বাচ্চা হলে পসিবল, কিন্তু আরেকটু বড় বাচ্চা হলে তো পসিবল হবে না। সুতরাং সেটা সব ক্ষেত্রে যে এই এই উপায়টা কার্যকরী হবে এমন নয়। কিন্তু ব্যাপারটা যেটা বুঝতে হবে যে কেন তার এই ট্রিগার বা মেলডাউন বা খুব ইরিটেবিলিটি বা খুব বায়না, এটার কারণ কি? মূল কারণটা কিন্তু অন্য কোথাও হয়তো। সে হয়তো অ্যাকচুয়ালি, আমি এটা একটা এক্সাম্পল, এটাই সবসময় নাও হতে পারে, সে হয়তো তার বাবা মাকে যেভাবে চাইছে, যতটা সময় তাদের থেকে চাইছে পাচ্ছে না, হতে পারে। বা যেভাবে সে একটা কোনো জিনিস পেতে চাইছে সেটা কোনোভাবে somehow or the other বাড়ির পরিস্থিতির জন্য হোক, সার্কামস্ট্যান্সের জন্য হোক, সে পাচ্ছে না, তখন কিন্তু তার এই অ্যাটেনশনটা পাওয়ার চেষ্টা অন্যভাবে এগুলো দেখা যায়। এবার বা স্কুলে ধরুন যেসব বাচ্চা যায়, তারা যদি স্কুলে কোনোভাবে কোনো অসুবিধের মুখে পড়ে, তাদের মনটা সেক্ষেত্রে ইরিটেবিলিটিটা নিয়েই সে বাড়ি ফিরছে এবং দেখা যায় যে সেইটা প্রকাশ পাচ্ছে অন্য কোনো বায়না দিয়ে, সে কম্পেনসেট করছে বা সেইটা তার জেদের মতো করে সে দেখাচ্ছে। অনেক সময় কোনো মানুষ লস হলে, কেউ চলে গেলে, কারুর বাড়ির পরিস্থিতি যখন অন্যরকম হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো বলার উদ্দেশ্য দু তিনটে, এক হচ্ছে আমাদেরকে কাম থাকতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে অন্তর্নিহিত কারণটা কী। সব বায়না চাইলেই কিন্তু কখনো তাকে দেওয়া উচিত নয় এবং কেন দিচ্ছে না সেটা স্পষ্ট করে বলবেন। আর যখন এবং সে যদি সেটা মানতে না চায় তাহলে প্রথমে তাকে একটু ইগনোর করা এবং খানিকটা ডিস্ট্র্যাক্ট করে দেওয়ার চেষ্টা করাটা বোধহয় জরুরি। তবে সব পরিস্থিতিতে আমাদের কাম, ঠান্ডা, শান্ত থাকতে হবে, খুব শান্তভাবে কথা বলতে হবে, কোনো খারাপ কথা ভাবে তাকে যেন আমরা না বলে ফেলি, আঘাত করে না ফেলি। আর মার মারধর করার তো কোনো প্রশ্নই নেই, এটা খুব খারাপ, তার গায়ে আমরা হাত তুলব না কখনোই। আর যেটা খুব ইম্পর্টেন্ট যে তার বরং সে ভালো কী কী করে এইটা তাকে তখন বলতে হবে, দেখো তুমি তো এরকম সবসময়, তো অন্য সময় কত সুন্দর এটা করলে, তাহলে এখনও তুমি এইটা কেন করছো, তোমার এটা একটু বোধহয় ঠিক নয়, একটু এখন তোমার ভালো লাগছে না শুনতে, তুমি ভেবে দেখো যে তুমি কিন্তু সব অন্য সময় এটা খুব ভালো কাজ করেছিলে, তাহলে এখনও তুমি সেরকমই ভালো রকমের একটা ভালো ছেলে বা ভালো মেয়ের মতো করে এটা যদি ভাবো বা করো তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে। তাকে আরেকটু পজিটিভলি কোনো একটা কমেন্ট করে তার ভালো কোনো কাজকে মনে করিয়ে দিন, হতে পারে সাময়িকভাবে সে খানিকটা বুঝতে পারলো। তো আশা করি এটা করা করা খুব সহজ এমনও নয়, আবার খুব কঠিনও কিন্তু নয়। কিন্তু দেখা যায় যে ইরিটেবিলিটি, ইরিটেবল বাচ্চাদের পিছনে মানে আদার দ্যান এইসব সমস্যা, অনেক সময় হয়তো কোনো শারীরিক সমস্যাও থাকতে পারে, তার ভেতরে কোনো ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি বা কোনো অসুস্থতা। ধরুন যদি কেউ অটিজমের বাচ্চা হয়, কারো এডিএইচডি থাকে বা কোনো কথা বলতে পারে না বলে স্পিচ ডিলে, তার যে অন্তর্নিহিত হতাশা বা ফ্রাস্ট্রেশন, সেটা থেকেও কিন্তু বাচ্চাদের মধ্যে ইরিটেবিলিটি দেখা যায়। সেটাকেও কিন্তু তাহলে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সারাতে হবে। এছাড়া আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, আয়রনের অভাব থাকলে বাচ্চারা ইরিটেবল হয়, তো কৃমি বা আয়রন ডেফিসিয়েন্সি থাকলে সেটাকেও কিন্তু সারানো প্রয়োজন। আশা করি ভালো লাগলো। কিছু কমেন্ট বা মন্তব্য থাকলে, সাজেশন থাকলে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।